আসসালামু আলাইকুম। কুমিল্লার হোমনা উপজেলার এই সুন্দর গ্রামটির নাম হলো আলমপুর গ্রাম। আজকে আপনাদেরকে এই আলমপুর গ্রামের সম্পূর্ণ গ্রামীণ এই দৃশ্যগুলো আজ আপনাদের মাঝে তুলে ধরতে ছুটে এসেছি আজকের এই সুন্দর গ্রামটিতে। আর আমি সাথে আছি আব্দুল্লাল Faruk। Homna Gramin Poth channel থেকে সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্যগুলো তুলে ধরা হয়, যেন আপনারা দূর প্রবাস থেকে এবং দেশের বিভিন্ন শহর অঞ্চল থেকে যেন এই গ্রামের দৃশ্যগুলো দেখতে পারেন। তো আজকের এই গ্রামটির নাম হলো আলমপুর গ্রাম। এই গ্রামটি আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের এই দৃশ্যগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। সুজলা সুফলা শস্য শ্যামলা এই আলমপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাসানিয়া ইউনিয়নের খুব ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের অধিকাংশ মানুষ কিন্তু দূর প্রবাসে থাকেন, আর বিশেষ করে প্রবাস থেকে অনেক ভাই ব্রাদার কিন্তু আছেন। ওনারা অনেকবারই আমাকে কমেন্টে বলেছেন যেন ওনাদের এই আলমপুর গ্রামটি যেন আমি ভিডিও ধারণ করে ওনাদেরকে দেখাই, আর সমস্ত বাংলাদেশের এবং সমস্ত বিশ্বের মানুষ যেন এই গ্রামটি দেখতে পারে। আর সেই সুবাদে কিন্তু আমি ছুটে এসেছি যেন এই গ্রামের দৃশ্যগুলো সবার মাঝে আমি দেখানোর সুযোগ করে দিতে পারি। তো দেখেন আজকের এই গ্রামটি কতটা মনোমুগ্ধকর। এই গ্রামের যে ঘর বাড়িগুলো যতই দেখি ততই কিন্তু মুগ্ধ হচ্ছে। আর গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো অসম্ভব সুন্দর, যেদিকে তাকাই শুধু সবুজ শ্যামলময় মাঠ, আর গ্রামের এই বাড়িঘরগুলো কিন্তু দেখেন কত না মনোমুগ্ধকর। এই আলমপুর গ্রামটি হোমনা থেকে পূর্ব দক্ষিণ প্রান্তে কিন্তু অবস্থিত এই গ্রামটি। দেখেন ও পাখির চোখে গ্রামটি কতটা না সুন্দর লাগতেছে। আর গ্রামের এই বাড়িঘরগুলো কিন্তু দেখলে কতটা ভালো লাগে। দেখেন আমরা কিন্তু সচরাচর এখন গ্রামের এই টিন শেড বাড়িগুলো তেমন একটা আমরা কিন্তু দেখতে পাই না যারা শহর অঞ্চলে থাকি। একমাত্র গ্রামগুলোতে গেলে কিন্তু এরকম এই সুন্দর সুন্দর বাড়িগুলো আমরা দেখতে পারি। আর এই দেখেন চতুর্দিকে কিন্তু এই আলমপুর গ্রামের বেশিরভাগ এই কৃষি জমি, অধিকাংশ মানুষই কিন্তু কৃষি কাজ করে থাকেন। আর যারা আছেন অনেক ভাই ব্রাদার দেশের বিভিন্ন প্রান্তে হয়তো চাকরিতে নিয়োজিত আছেন অথবা ব্যবসা করতেছেন, আর অনেকে আছেন দূর প্রবাসে। কুমিল্লার শহর এবং উপশহর এবং কুমিল্লার যে গ্রামগুলো আছে প্রত্যেকটি গ্রামের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা যেমন আপনার এই বাংলাদেশের যেই প্রান্তে আপনি যান এই গ্রামগুলোর মধ্যে আমাদের এই কুমিল্লার গ্রামগুলো একদম চোখ জোড়ানো গ্রামগুলো, যেদিকে তাকাবেন শুধু সবুজ শ্যামলময় দৃশ্যগুলো চোখে ভাসবে। আর কৃষি জমি কিন্তু প্রত্যেকটি গ্রামই প্রচুর পরিমাণে, কারণ সবাই চাষাবাদ করে থাকে। এখন একটি জমিও কিন্তু অনাবাদি থাকে না, প্রত্যেকটিতে ফসল ফলিয়ে থাকে এই অঞ্চলের কৃষকরা। কুমিল্লার উত্তর অঞ্চলের আমাদের এই হোমনা উপজেলা একটি ভাটিয়া অঞ্চল। এই ভাটিয়া অঞ্চলের প্রত্যেকটি গ্রামই কিন্তু নদী নালা খাল বিলে ভরপুর। এবং এই গ্রামটির পাশ দিয়ে কিন্তু আমি ছোট্ট একটি যে নালা দেখতে পারতেছি, এই নালা দিয়ে কিন্তু অনেক দূর দূরান্ত পর্যন্ত যে তিতাস নদী, কাঠালিয়া নদী এবং বিভিন্ন নদীর সাথে যে কিন্তু এই নদীগুলো সংযোগ হয়েছে।
আর এই গ্রামটির কিন্তু সৌন্দর্য একমাত্র নদী নালা আছে বলেই কিন্তু আরও পরিপূর্ণতা পেয়েছে আমাদের এই বাংলার এই কুমিল্লা জেলার এই গ্রামগুলোতে। আর আমাদের এই হোমনা উপজেলার গ্রামগুলোর যে কৃষি জমিগুলো আছে সবগুলা কিন্তু বর্ষার পানির নিচে থাকে 6 মাস, আর 6 মাস শুকনো মৌসুম। এই শুকনো মৌসুমে কিন্তু চাষাবাদ হয়ে থাকে। আর বর্ষা মৌসুমে কিন্তু প্রত্যেকটি গ্রামে পানিতে পরিপূর্ণ থাকে। তখনকার দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর। শুধু 6 মাস চাষাবাদ করতে পারে বলেই কিন্তু আমাদের অঞ্চলের লোকজন বেশিরভাগই দূর প্রবাসে থাকেন, কারণ নিজের গ্রামের এই 6 মাসে কিন্তু সারা বছরের যে খাদ্য সামগ্রী তা কিন্তু সঞ্চয় করা খুবই কষ্টকর, কষ্টসাধ্য হয়ে যায়। যার কারণে আমাদের এই অঞ্চলের অনেক ভাই ব্রাদার আছেন বিভিন্ন শহর অঞ্চলে এবং দূর প্রবাসে। আজকের এই আলমপুর গ্রামের দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন বেশি করে, যেন সবাই দেশ এবং দেশের বাইরে থেকে যেন দেখতে পারে। আর আপনারা যারা পেজটিতে নতুন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন কোনো গ্রামের দৃশ্য আপলোড দিই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর সাথে সাথে আপনারা গ্রামের এই দৃশ্যগুলো দেখতে পারবেন। এই আলমপুর গ্রামের একদম শেষ প্রান্তে চলে আসলাম। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।